গুড মর্নিং বন্ধুরা, Simpa Lifestyle চ্যানেলে সবাইকে welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির বাগানের কিছু ফুল গাছ, তো তোমাদেরকে শেয়ার করছি। দেখো সকাল সকাল আমি এসে গেছি আমাদের এই বাগানে গাছে। এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি। তো এখানে কিছু ফুল গাছ হয়েছিল। এটা আমার জেঠুর ঘরের মন্দির আর আমার ঘরের মন্দির। তো দেখো কিছু আমি তোমাদেরকে শেয়ার করলাম। তো এখানে দেখো খুব সুন্দর সুন্দর ফুল ফুলে গাছ হয়েছে, আরও অনেক গাছ মারাও গেছে। তো যেসব ফুলগুলো দেখতে সুন্দর লাগছিলো তোমাদেরকে শেয়ার করলাম বাড়ির কিছু ব্লগ। তো সকলে ভিডিওটা স্কিপ না করে সকলে দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো, এটা হচ্ছে বাড়ির মন্দির, তুলসী মন্দির। তো কিছুটা আমাদের গ্রামের বাড়ির লুকটাও তোমাদেরকে শেয়ার করলাম।
এটা হচ্ছে ডালিয়া ফুল, দেখো কুঁড়ি এখনও ফুটেনি। তো দেখো কত ডালিয়া ফুল হয়েছে গাছে। তো দেখো এদিকে দেখো একটা না কুমড়ো গাছ হয়েছে, তো ওটাও দেখালাম। দেখো কুমড়ো গাছ হয়েছে। তো গ্রামে গেলে নতুন অনেক রকম গাছ দেখতে পাই, খুব সুন্দর আনন্দও লাগে, কি বলবো। তো দেখো এখানে হলুদ কালারের ডালিয়া ফুল হয়েছে, কি সুন্দর লাগছে। ফুলের বাগান দেখতে দেখতে এদিকে দেখো আমার শাশুড়ি মা, এই দেখো এই যে চিংড়ি মাছগুলা দেখো, এইগুলা হচ্ছে জ্যান্ত মাছ। দেখো এই মাছগুলা ও কাটছিল বসে, তো মাছগুলো না জ্যান্ত ছিল। তো অনেক দিন পরে জ্যান্ত চিংড়ি মাছ দেখে খুব আনন্দ লাগলো। তো ওই জন্য ওই জ্যান্ত চিংড়ি মাছগুলোকে আমি তোমাদেরকে আমি বললাম একটু আমার বন্ধুদেরকে সবাইকে শেয়ার করি। আর খুব খুশিও লাগলো যে অনেক দিন পরে জ্যান্ত চিংড়ি, এরা না হাঁটা চলাও করছিল। তো একটু ঠান্ডায় তো নেতিয়ে পড়েছে, নাহলে দেখো চিংড়ি মাছগুলো। তো এবার এসে যাচ্ছি সন্ধ্যাবেলায়। তো দেখো এতটা ঠান্ডা পড়েছে, সন্ধ্যাবেলায় আমরা আগুন জ্বালিয়ে আগুন পোহাচ্ছি। দেখো আর সবাই মিলে, বাড়ির সবাই মিলে, আর পাশে আগুন জ্বালানো দেখে সবাই এসে মানে আনন্দে কি বলবো। আর দেখো অনেক দিন পরে বাইরে একটা ফাঁকা জায়গায় আগুন পোহাতে, আর এই ঠান্ডায় আগুন পোহাতে কারো না ভালো না লাগে বলো তো। তো দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে সন্ধ্যার সময় আগুন পোহাতে বসে খুব আনন্দ হচ্ছিলো, সবাই মিলে এনজয় করছিলাম, সবাই মিলে আনন্দ করছিলাম। দেখো তো আগুনটাও খুব ভালোই চলছিল এই ঠান্ডায়। তো শেষ পর্যন্ত দেখো মানে জলে কতটা কমে গেছে আগুন। তো আগুন পোহানো শেষ, এবার আমরা বেরিয়ে পড়ছি। বাড়ির কাছেই মেলা হচ্ছিল, তো মেলা না দেখে বাড়ি যখন গেছি মেলা না দেখলে হয় বলো? সবাই মিলে বেরিয়ে পড়েছি। দেখো এই দেখো বাড়ির সবাই মিলে, আর বাড়ির পাশে সবাই মিলে জেঠু মেয়েরা সকলে মিলে আমরা দিদিরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো দেখো মেলার ভিতরে প্রবেশ করছি। এটা এই ঠান্ডার সময় এই মেলাটা হয়। তো গায়ে কম্বল চাদর জড়িয়ে পুরো গেছি, কারণ এতটা ঠান্ডা বলবো কি বন্ধুরা, প্রচুর ঠান্ডা গ্রামে। তো পুরো মানে হাত পা একদম ঠান্ডা বরফের মতো হয়ে যাচ্ছিলো। তো আমরা পুরো একদম কভার আমি জড়িয়ে যাচ্ছি দেখেই বুঝতে পারছো। দেখো আমরা কতজন সবাই এসেছি, দেখো সকলে দাঁড়িয়ে এসেছি। দেখো সবার একসঙ্গে ভিডিও করে নিলাম। দেখো পুরো মেলার ভিউজটা সকলে দেখো, কি না ভিড় হয়েছে এই ঠান্ডায়ও মানুষের ভিড়াভিড়। দেখো মেলা দেখার লোকের কত আনন্দ। তো চলো সকলে দেখো মেলার লুকটা।
একদম ঠিকঠাক তো? আর ম্যাডাম, এই গানটা যিনি লিখেছেন ওনার নাম আমি জানি, বলতে পারবো? গানটা যিনি লিখেছেন, এই গানটার মাধ্যমে আমাদের ইন্ডাস্ট্রিতে উনি অনেক অনেক ফেমাস হয়েছেন।
হারিয়ে যাবি বে, হারিয়ে যাবি।
উনি একজন কবি, নাম মনোজ মুনতাসির। আর এই গানটার মধ্যে ছিল গলিয়া, মানে পথ। আগেকার ভালোবাসা এটাই ছিল। আগেকার তো মোবাইল ছিল না যে হোয়াটসঅ্যাপে I love you, হোয়াটসঅ্যাপে ব্রেকআপ, তো প্রেম ভালোবাসা ছিল। আগে তো গলিতে ঘুরে ঘুরেই প্রেম করতে হতো, হয়তো কোনো কোচিং সেন্টারের বাইরে অপেক্ষা করতে হতো। হ্যাঁ, এরকম ছিল ভালোবাসা। সাইকেল নিয়ে গার্লস স্কুলের সামনে দিয়ে যাওয়া, একবার দেখবো। কিন্তু এখন তো ডিজিটাল হয়ে গেছে ভালোবাসা, হোয়াটসঅ্যাপ ফেসবুকে ভালোবাসা হয়, আবার ওখানেই ভেঙে যায়। তাই বলতে চাই, कौन घूमता है आज गली मोहल्ले में, कौन घूमता है आज गली मोहल्ले में, प्यार आजकल डिजिटल हो गया है। कौन घूमता है मोहल्ले में, प्यार आजकल डिजिटल हो। और कौन कहता है रूह की बात है, रूह की बात है, प्यार आजकल फिजिकल हो गया है, फिजिकल हो गया है।
মুখরোচক স্বাস্থ্যসম্মত উপায়ে প্রস্তুত পাপড়ি চাট আর ভেলপুরি। ছোট বড় দোকানতে সকল ধরনের পাপড়ি চাট আর ভেলপুরি। বন্ধু বান্ধবকে খাওয়ান, এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
পছন্দ সব দাম। ও বৌদিমণি, ও দিদি ভাই, ও মাসিমা, ও কাকিমা, ও দাদা, কম দামে ভালো জিনিস পেলে মন হয় খুশি, তাই তো মা কালী ভ্যারাইটি স্টোরে বাড়ি বাড়ি আসি। দাদা কিনবেন, বৌদি কিনবেন, কিনবে ছোট্ট সোনা, না কিনবে মা কালী ভ্যারাইটি স্টোরে। মারি জুয়েলারি আইটেম রয়েছে। বম্বে ফ্যাশন, দিল্লি ফ্যাশন, কলকাতা ফ্যাশনের জুয়েলারি আইটেম তিরিশ টাকা, মঙ্গলসূত্র তিরিশ টাকা, তোড়া তিরিশ টাকা, ঝুমকা দুল তিরিশ টাকা। রকমারি জুয়েলারি আইটেম, বাচ্চাদের রকমারি খেলনা গাড়ি প্রতি। সকলকে ରହୁଛି ଆନ୍ତରିକ ପ୍ରୀତି, ଶୁଭେଚ୍ଛା ଆଉ ଅଭିନନ୍ଦନ। ଭେରାଇଟି ଷ୍ଟୋର୍ସ ଆସିଛି।
আমার মেয়ে ও তো কোথায় জাম্পিং, কোথায় মিকি মাউস, এইদিকে তার নজর। দেখো সে চলে এসছে ঠিক জায়গায়। তো কিছুটা আমি ভিডিও করে নিলাম। দেখো বাচ্চারা খুব এনজয় করছে।
আমার চ্যানেলে নতুন যারা আমার এই ভিডিওটা দেখছো, সবাই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশানটা অন করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাও। টাটা বন্ধুরা।